আগামী 30 দিনের মধ্যে শেষ হবে হারাং বেইলি সেতুর কাজ। গতকাল সেতু পরিদর্শন করে এই মন্তব্য করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এছাড়াও স্থায়ী সেতু নির্মাণের কাজ শীঘ্রই শুরু হবে বলে জানান মন্ত্রী। পরিদর্শনের সময় তার সঙ্গে ছিলেন কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা। Bureau report, Barak vision.
গত পরশুদিন রাত্রে যে সময় এই ব্রিজটা কোলাপস হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমার কাছে খবর আসে এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে আলোচনা করি এবং আলোচনা করার পর সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী মহোদয় যাতে এটা আবার বেইলি ব্রিজ ইমিডিয়েট NHIDCL এর সঙ্গে আলোচনা করে যাতে এক মাসের ভিতরে এখানে বেইলি ব্রিজ তৈরি করা হয় এবং এই ব্রিজকে ডিসমেল্ট করে আবার নূতন ব্রিজ এখানের মধ্যে তৈরি করার জন্য ব্যবস্থা হাতে নেওয়া হয়েছে। এবং আমি যেহেতু PWD দপ্তরের আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তো আমি মন্ত্রী হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে আলোচনা করে এবং কিভাবে বিহিত ব্যবস্থা করা, এখানে রঙ্গর রোড যেটা মুখ্যমন্ত্রী মহোদয় সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন যাতে এটাকে পুরো সংস্কার করে যাতে ওই দিক দিয়ে মিনিমাম 10 টন ক্যাপাসিটির গাড়ি চলাফেরা করতে পারে। আরও যদি আমরা মানে ইমিডিয়েট যাতে আমরা সবাই মিলে সহযোগিতা সবার লাগবে এবং এইখানের মধ্যে অনেকে অনেক অভিযোগ করেছেন এবং আমি অলরেডি DC মহোদয়কে আজকে রিভিউ মিটিং আছে, রিভিউ মিটিংয়ে এটার পুরো তদন্ত যাতে করে, যদি কোনো প্রকৃত দোষী থাকে তাকে যাতে শাস্তি দেওয়া হয় তার ব্যবস্থা নেওয়া হয়।
Thank you.
তাতে কোনো সন্দেহ নেই। আর আপনারা সবাই সহযোগিতা করবেন, যেহেতু এটা একটা অ্যাক্সিডেন্ট, সেহেতু অ্যাক্সিডেন্টের তো আর আমরা কেউ কিছু করতে পারবো না, আমরা শুধু সহযোগিতা করবো। এবং আমাদের PWD department পুরো তৎপর আছে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের পুরো নির্দেশ আছে যাতে খুব তাড়াতাড়ির মাধ্যমে এই ব্রিজটাকে আমরা আবার পুনরায় চালু করার ব্যবস্থা করা হয়, নূতন ব্রিজ যাতে এখানে হয় তার জন্য ব্যবস্থা আছে।
অস্থায়ী সেতুটা আপনি বলছেন এক মাস সময় লাগবে, গতকালকে বলা হয়েছে 20 দিনের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে।
20 দিন হোক, এক মাস হোক, আমি জানি যে মিনিমাম 20 টু 1 মান্থের ভিতরে করবে NHIDCL যদি করে। আর যদি অন্যান্য ডিপার্টমেন্ট, আমরা অন্য ইয়েতে করলে এটা একটু সময় লাগতে পারে, কিন্তু NHIDCL এর গৌরাঙ্গজির সাথে আমার আলোচনা হয়েছে এবং উনি নিজে বলেছেন যে উইদিন 1 মান্থ, এটা 20 দিনে হতে পারে বা আমরা এক মাসের ভিতরে, মানে maximum time limit এক মাস, এক মাসের ভিতরে হবে। এবং আমরা 20 জুলাইয়ের ভিতরে গেমন সেতু আবার পুনরায় চালু হবে। আজকে আমার মাননীয় মন্ত্রী, আমার বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী, উনি গিয়েছেন এবং গেমন সেতু আজকে উনি নিজে পরিদর্শন করেছেন, যাতে গেমন সেতুটা খুব তাড়াতাড়ি আমরা যাতে চালু করা যায় তার জন্য ব্যবস্থা হাতে নেওয়া হচ্ছে।
রঙ্গ।